চলো, তো আমরা আজকে দেখে নেব যে Answer Key টা তোমরা কিভাবে মেলাবে। আমি তোমাদের লাইফ সায়েন্সের Answer Key মেলানোটা দেখিয়ে দিচ্ছি। লাইফ সায়েন্সের Answer Key. তো দেখো ভালো করে, এইটা হচ্ছে তোমার মাস্টার Answer Key, তোমাদের একটা মাস্টার Answer Key, এটা লাইফ সায়েন্সের না মাস্টার Answer Key কিসের না 9-10-এর, SLST 9-10 life science. ভালো করে দেখো। হ্যাঁ, এবারে ধরো কেউ একটা এ সিরিজ পেয়েছে, কি কোন সিরিজ পেয়েছে? এ সিরিজ। তাহলে এখানে দেখতে পাচ্ছ লাইফ সায়েন্সের এই যে এইটা হচ্ছে মাস্টার, এটা মাস্টার Answer Key, আর এটা হচ্ছে তোমার এটা দিয়েছে। এবারে যদি এ সিরিজ পায়, এ সিরিজের যে 6 নম্বর তার কোশ্চান, তার অ্যান্সার কি হবে? বি হবে। কি হবে? বি হবে। আচ্ছা, এ সিরিজের 16 নম্বর কোশ্চানের উত্তর কি হবে? বি হবে। এ সিরিজের 3 নম্বর কোশ্চানের অ্যান্সার কি হবে? এ হবে। এ মানে 52 নম্বর কোশ্চান কি হবে? 52 নম্বর কোশ্চান হচ্ছে তোমার কি হবে? এ হবে। আচ্ছা, এ সিরিজের হচ্ছে কি তোমার 17 নম্বর কোশ্চান কি হবে? 4-এর হচ্ছে সি, 4-এর সি। এবারে বুঝতে পেরেছো? এবারে বুঝতে পারছো না? বুঝতে পারছো না? বোঝা যাচ্ছে? তোমরা সবাই বুঝতে পারছো? আবার দেখো, তাহলে যার এ সিরিজ পেয়েছে তার 30 নম্বর কোশ্চেনের উত্তর কি হবে? এ হবে। এ সিরিজের হচ্ছে কি তোমার এ সিরিজের 19 নম্বর কোশ্চেন কি হবে? 6-এর হচ্ছে সি আছে, সি হবে। বোঝা গেছে? বোঝা গেছে না? আলাদা আলাদা সেট দেবে না, আলাদা আলাদা সেট দেবে না, এইভাবেই তোমাকে মিলাতে হবে, আলাদা আলাদা সেট দেবে না। আবার দেখো, তাহলে এ সিরিজের 34 দাগের কোশ্চেনের অ্যান্সার কি হবে? 34-এর অ্যান্সার কি হবে? 34-এর অ্যান্সার কি হবে বলো তোমরা? 7-এর ডি, ডি হবে 34-এর। আচ্ছা, এ সিরিজের 60-এর কোশ্চেনের অ্যান্সার কি হবে? 8-এর সি আছে, সি হবে। বুঝতে পেরেছো তোমরা? বুঝতে পেরেছো আমি যা বলছি? তোমরা সবাই বুঝতে পারছো না বুঝতে পারোনি বলো? আচ্ছা, বরুণ বুঝতে পারোনি। আচ্ছা, আমি আবার বলে দিচ্ছি দেখো। আচ্ছা, কারোর একটা Answer Key, কারোর একটা তোমরা কোশ্চেন সিরিজ বলো, কার কোনটা কোন কোশ্চেন সিরিজ পড়েছিল? সি, রূপালী বলছে সি। দেখো দেখো, দাঁড়া দাঁড়া, একটাই বলে দিই, রূপালীর বলে দিই। রূপালী দেখো, তোমার Answer Key সি, তোমার হচ্ছে কি তোমার সি আছে তো, সি, সি এর 3-এর দাগের অ্যান্সার কি হবে? 3-এর দাগের অ্যান্সার হবে বি। সি এর হচ্ছে কি তোমার সিরিজের 3-এর দাগের অ্যান্সার হবে বি। 50-এর অ্যান্সার কি হবে? বি হবে। 50-এর অ্যান্সার বি হবে। আচ্ছা, তোমার হচ্ছে কি তোমার সি সিরিজের 25 দাগের কোশ্চেন অ্যান্সার কি হবে? তোমার হচ্ছে এ হবে, এ হবে। তাহলে সিরিজের মানে সি সিরিজের হচ্ছে 57 দাগের কোশ্চেন কি হবে অ্যান্সার? না সি হবে। বুঝতে পেরেছো না বুঝতে পারোনি? বোঝা গেছে?
চলো, এখনো কার সমস্যা আছে বলো, এখনো কার সমস্যা আছে বলো? বুঝতে পেরেছো তো? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটা কাজ করলে হয়, আমি প্রত্যেকটা সিরিজের অ্যান্সারগুলো কলামে বসিয়ে তোমাদেরকে পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? একটু টাইম লাগবে কপি পেস্ট করতে, ঠিক আছে? যারা বুঝতে পারছো না এখনও, ঠিক আছে, যারা এখনও বুঝতে পারছো না, আমি না হয় করে পাঠিয়ে দেবো, আর কি করার আছে বলো। মাথা হ্যাং করার কিছু নেই বাবা, মাথা হ্যাং করার কিছু নেই, তোমরা জটিল করে ভাবছো বলে জটিল ভাবছো। আমি আবার বলছি দেখো, ধরো কেউ একটা ডি সিরিজ পেয়েছে, তো কেউ একটা ডি সিরিজ পেয়েছে, তো ডি সিরিজের হচ্ছে কি 13 দাগের কোশ্চেন কত হবে উত্তর? বি হবে, 13 দাগের হবে বি। 38 দাগের কত হবে? 38 দাগের বি উত্তর হবে। 31 দাগের কত উত্তর হবে? 31 দাগের উত্তর হবে তোমার হচ্ছে কি 3-এর মানে এ হবে। এইভাবে উত্তর করতে হবে। যাই হোক, কটা উত্তর ভুল আছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আগে কি করে উত্তরটা করতে হচ্ছে বুঝতে পারলে? কটা কোশ্চেন উত্তর ভুল হচ্ছে সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে, কিন্তু কিভাবে করতে হচ্ছে সবাই বুঝতে পারলে? যদি বুঝতে পেরে থাকো সিসি বলে লিখো, যদি বুঝতে পেরে থাকো তাহলে সিসি বলে লিখো। আচ্ছা ঠিক আছে, আমি পিডিএফটা গ্রুপে দিয়ে দিচ্ছি, আমি এই পিডিএফটা গ্রুপে দিয়ে দিচ্ছি। বোঝা গেছে? বোঝা গেছে? আচ্ছা প্রিয়াঙ্কা বুঝতে পারোনি। আচ্ছা প্রিয়াঙ্কা, তোমার কি অ্যান্সার কি, তোমার ইয়ে সাবজেক্ট কোড কি ছিল, মানে সিরিজ কি ছিল প্রিয়াঙ্কা? প্রিয়াঙ্কা বি। দেখো তোমার বি মানে, তোমার বি মানে দেখো কি করে মিলাবে, দেখো আমি শুধু বি এরটা করে দেখাচ্ছি। দেখো বি, বি মানে তোমার এই যে তোমার বি সিরিজ, তোমার 36 দাগের অ্যান্সার হবে কি, 36 দাগের অ্যান্সার হবে বি, তোমার 36 দাগের অ্যান্সার হবে বি। 59-এর উত্তর কি হবে? বি হবে। তোমার 12 দাগের কোশ্চেন উত্তর কি হবে? 12 মানে হচ্ছে কি এখানে 3, 3 মানে এখানে এ, তোমার এ হবে উত্তর। আচ্ছা তোমার 39 কোশ্চেন নাম্বারের উত্তর কি হবে? 4, 4 মানে হচ্ছে সি। এবারে বুঝতে পেরেছো প্রিয়াঙ্কা? এবার বুঝতে পেরেছো? এবার বুঝতে পেরেছো? ঠিক আছে, তাহলে এই জিনিসটা করে তোমরা উত্তর করে নাও, এইভাবেই করতে হবে আর কি। ঠিক আছে, তাহলে এইটুকু তোমাদের মেসেজ দেওয়ার ছিল। ওকে ঠিক আছে, তোমরা ভালো থাকো, আর মিলিয়ে আমাকে বলবে যে কার কতটা ঠিক হচ্ছে, কার কটা ঠিক হচ্ছে আমাকে দেখাবে, ঠিক আছে? ঠিক আছে, তোমরা লেফট করে যাও। ঠিক আছে, good night, tata, bye bye.